কিছু হয়ে যাবে। মানে আপনার কথা হচ্ছে আপনি বাংলা লিখতেছেন, একটা লিখলেন, স্পেস দেওয়ার পরে অন্যটা হয়ে যাচ্ছে। এটা থেকে বের হওয়ার জন্য আমাকে কি করতে হবে, কিছু কাজ করতে হবে, ঠিক আছে? তাহলে সেই কাজটাই আমি দেখাচ্ছি। তো সেই কাজটা হচ্ছে যে আমরা অফিস মেনুতে যাব অথবা ফাইলে যাব। এখানে যাওয়ার পর আমরা এখানে ওয়ার্ড অপশনে ক্লিক করব। এখান থেকে ওয়ার্ড অপশনে ক্লিক করব। ওয়ার্ড অপশনে ক্লিক করার পর আমাদের অটো কারেক্ট এখানে আছে প্রফিং এর অধীনে। এই প্রফিং এ গেলাম, যাওয়ার পর আমরা অটো কারেক্টে ক্লিক করব। অটো কারেক্টে ক্লিক করার পর আমরা এখানে কিছু টিক চিহ্ন থাকে, এগুলো দেওয়া থাকবে। এই টিক চিহ্নগুলো আমি তুলে দিব। এই টিক চিহ্নগুলো যদি আমি তুলে দেই তাহলে আমার এই সমস্যাটা আর থাকবে না। হ্যাঁ, সবগুলো টিক চিহ্ন আমি কি করব, তুলে দিব, দিয়ে ওকে দিব, তারপর ওকে দিব। এখন যদি আমি বাংলা লিখি তাহলে সেই ক্ষেত্রে আমরা বাংলা লেখাটা যে উল্টাপাল্টা আসে সেটা হবে না। আমি কি বুঝাইতে পারছি আপনাদের যে আমরা বাংলা লিখতে গিয়ে অনেক সময় আমাদের লেখাটা স্পেস দেওয়ার পর উল্টাপাল্টা হয়ে যাবে, যে আমি লিখলাম সঠিক, লেখাটা কি হচ্ছে এলোমেলো হয়ে যাচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, ফাইল অপশন থেকে অথবা অফিস মেনু থেকে আমাকে কোথায় যেতে হবে, অপশনে। অপশন থেকে প্রভিং এর অধীনে অটো কারেক্ট আছে, অটো কারেক্টের যে টিক চিহ্নগুলো আছে, টিক মার্কগুলো, এগুলো কি করতে হবে, আমাদের তুলে দিতে হবে। মনে থাকবে?